সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। Happy happy new year. সুপ্রিয় ভিউয়ার্স, এই নতুন বছর সবার জন্য বয়ে আনুক সুখ, শান্তি এবং সমৃদ্ধি। তবে ব্রিটেনে গত বছর অর্থাৎ লেবার সরকার আসার পরে কতটা সফলতা হয়েছেন এবং এবছর অর্থাৎ এই নতুন 2025 সাল কতটা সফলতা বয়ে আনবে, সেই প্রত্যাশা আমরা করছি। কিন্তু বয়োবৃদ্ধরা যেভাবে হতাশ হচ্ছেন, শুনুন তাদের হতাশার কথা।
আমরা সকল সময় আমরা সাপোর্ট করি, আর লেবার পার্টি সকল সময় আমরার আশা আকাঙ্ক্ষা অনেকটা লাঘব করতে তারা অনেকটা আমরা সুযোগ সুবিধা পাইছি। কিন্তু এবারের বর্তমান যে সরকার লেবার হওয়ায় আমরা কোনো একটা সুফল পাইছি না। যেটা আমরা ভাবছিলাম বা চিন্তা করছিলাম বা যে আশা ভরসা নিয়ে আমরা এই লেবার সরকারে ভোট দিছিলাম, তার কোনোটাই আমরা করতে পারি না। যেমন আমরা মনে করেন আমরা এই এনএইচএসও প্রবলেম, ঠিক মতো আমরা রুগী দেখাইতাম পারি না, আমরা এই যে সার্জারি দিতাম পারি না, এবং হেলথর ব্যাপারে আমরা খুব সাফার করি। এই যে ডাক্তার দেখানি বা
পেনশন।
সমস্যা। এ বাদে দেখউক্কা, আমরা পেনশনার মানুষর সাংঘাতিক অসুবিধা, বয়স্ক মানুষর। তাহলে এই পেনশন যে একবার কাটিয়া একবারে দুমড়ামুচড়া করে দিছে। এ বাদে এই যে ঠান্ডার মাঝে মানুষের ঘরো এই ঠান্ডার লাগি বইতে পারেন না, হিটিং।
বর্তমান সরকার যেভাবে তারা পপুলারেশনে পাস করছে বা পপুলারিটি তাদের ছিল, এইটা এখন টোটালি নাই। এবং তারা একের পর এক একটা কি করতেছে, মানে পেনশনার উপরে একটা নির্যাতন চালাইছে। উইন্টার বিল, উইন্টারের গ্যাস বিল দিত এই টরি সরকারের দিয়াইছে, সবসময় মানুষ অত্যন্ত খুবই খুশি ছিল, কিন্তু এই সরকার এটা বাতিল করে দিচ্ছে। এটা তো মানে বৃদ্ধ মানুষের জন্য এটা মানে অসুন্দর, এটা গ্রহণযোগ্য না এবং এটা মানুষ অত্যন্ত মর্মাহত, যার ফলে তারা তাদের ভোটর পপুলারিটি এখন অনেক নিম্নে চলে গেছে।
অর্থনৈতিক যে অবস্থা, হাটে বাজার বা দোকানপাটে যেখানে যাই, যে কোনো খাওয়া দাওয়ার রেস্টুরেন্টে বসে বা বার বসে, প্রত্যেকটি জিনিস দেখা যাচ্ছে আমাদের সাধারণ যারা নাগরিক আছে তাদের ক্রয় ক্ষমতার বাইরে। এটা আমার মনে হচ্ছে যেন এদেশের অর্থনৈতিক অবস্থা একটা ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছে। জানি না এদেশের ব্রিটিশ গভর্নমেন্ট তার এগুলো কতটুকু পর্যবেক্ষণ আছে এবং তাদের পলিসিতে তারা কতটুকু এটা আগায় নিতে পারবে। আমি এই ব্যাপারে আসলে আমার কিছুই ধারণা নাই, তবে আমি যতটুকু যে পরিস্থিতিটা আমার কাছে যেন মনে হচ্ছে যে অত শুভ না। তারপরেও নববর্ষ উপলক্ষে আমি কামনা করতেছি যেন এই ব্রিটিশ সরকার, এই লেবার সরকার, তারা যেন সুন্দরভাবে দেশটাকে আগায় নিতে পারে এবং সর্বসাধারণের মানুষের যেন দিকে তাদের একটু যেন নজর থাকে। তারা, আমার মনে হয় এগুলা নিয়ে তাদের কোনো মনিটরিং নাই। তারা হাটে বাজারে কি কি অবস্থা আছে, সাধারণ পাবলিক, বাসা বাড়ি সব কিছুরই, এই গ্যাস বলেন, কারেন্ট বলেন, সব কিছুর একটু যেন দাম খুবই উচ্চ এবং এগুলা আমাদের মতন সাধারণ নাগরিকদের ক্রয় ক্ষমতার বাইরে।